সালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection থেকে আজকে আপনাদের জন্য কিছু কট সেটের ভিডিও নিয়ে আসছি। খুব সুন্দর দুইটা ডিজাইন আমরা পাচ্ছি কট সেটের মধ্যে। সাইজ হবে তিনটা, আপনার এস এল ডবল এক্সেল তিনটা সাইজ হবে, মানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ তিনটা সাইজের আমরা এই কট সেটগুলো পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইনের হবে এই কোট সেটগুলো, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে দেখেন, এটা নেকে কিন্তু সুন্দর করে এভাবে কলার দিয়ে এভাবে সুন্দর করে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। দেখেন এটা এটা পুরোটাই সুন্দর করে ডিজাইন করা আছে। আর এক পাশে একটু শর্ট হবে, এক পাশে একটু লং হবে, একটা ডিজাইন করে করা। খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি আমরা। এটা হচ্ছে স্লিভসটা ফুল হাতা আসবে, ফুল হাতা হয়ে এভাবে এভাবে থাকবে। দেখেন ফুল হাতা হয়ে এভাবে থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে আমরা দুইটা কালার পাবো। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, দেখেন এটা এলাস্টিক করা আছে। আর এভাবে লং হবে আপনার চল্লিশ, এটা লং হবে চল্লিশ। তারপর এস সাইজেরটা মনে হয় উনচল্লিশ হবে। এটা একটা ডিজাইন। তারপর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে এটা, দুইটা ডিজাইন আমরা পাচ্ছি। আর ওই যে আর আগের ভিডিওতে আরো দুইটা ডিজাইনের পিকচার দেখানো হয়েছে, ওগুলো হচ্ছে আপনার আর সেম এটার মধ্যে আরো দুইটা ডিজাইন আপনাদের দেখানো হয়েছে, ওই দুটো দেখে নেবেন। দেখেন আরেকটা কালার হচ্ছে এটা, দেখেন খুব সুন্দর একটা কালার পাচ্ছি আমরা মেহেদি কালারের মধ্যে। এই কালারটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে, সেম আগেরটার মতো এভাবে শর্ট করে ডিজাইন করে করা। এখানে সুন্দর করে মাঝখানে এই যে নেকে এই যেভাবে সুন্দর করে ডিজাইন করে কিন্তু করা আছে। এটা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরপর আমরা হ্যাঁ এটা হচ্ছে এটার সালোয়ার পিস। দেখেন এটা হচ্ছে এটার সালোয়ার পিস, এই যে এটা হচ্ছে এটার সালোয়ার পিস। এটার এগুলোর মধ্যে আরো আরো দুইটা ডিজাইন আমরা পাচ্ছি। এটার মধ্যে হচ্ছে আরো দুইটা ডিজাইন পাচ্ছি, ওগুলো দেখাই দিই। একটা হচ্ছে এটা, একটা হচ্ছে এটা। দেখেন এই দুইটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর দুইটা কালারের মধ্যে পাচ্ছি আমরা। এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আরেকটা, এটার ডিজাইনটা একটু দেখেন, নেকে এভাবে সুন্দর করে একটু ডিজাইন করা আছে, নেকটা এভাবে সুন্দর করে একটু ডিজাইন করা আছে। আর এটা আগেরটার মতো ব্যাক পার্টটা একটু লং হবে, ফ্রন্ট পার্টটা একটু শর্ট হবে। আর হচ্ছে এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভস হবে আপনাদের। এটা একটা, তারপর হচ্ছে আর এটা হচ্ছে এটা সালোয়ার, এটা হচ্ছে এটার সালোয়ার পাচ্ছি আমরা। এরপর হচ্ছে আরেকটা ডিজাইন হচ্ছে এটা নেভি ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। এগুলোর পিকচার মনে হয় পেজে আপলোড করা করা আছে, পিকচারগুলো আপনারা একটু দেখে নেবেন। যাদের ভিডিওতে দেখতে সমস্যা হয়, এখানে তিনটা সাইজ আপনারা পাবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। ফেব্রিকটাও হচ্ছে খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছি আমরা। এটা কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে আরেকটা, এটা এটা হচ্ছে এটার সালোয়ার পিস, এই যে এটা হচ্ছে এটার সালোয়ার পিস। এটার লংটা একটু বলে দিই, এটার লংটা থাকবে আপনার, এটার লংটা থাকবে আপনার সামনে হবে সাতত্রিশ আর পিছনে হবে বিয়াল্লিশ, পিছনে হবে বিয়াল্লিশ, পিছনে হবে বিয়াল্লিশ, সামনে হবে সাঁইত্রিশ। ওকে, আপনারা অর্ডার করে ফেলবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনারা সেটাই অর্ডার করবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে।